আপনারা জানেন যে আগে আমরা আমি প্রবাসীর যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট, সেটার মাধ্যমে আমরা চেক দিতাম যে আপনার BMET কার্ডটি কতটুকু হয়েছে, কতটুকু কাজ কমপ্লিট হয়েছে এবং আপনি কিভাবে BMET কার্ডটি ডাউনলোড দিবেন সে বিষয়ে আমরা আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছি এবং সেটা বর্তমানে কিন্তু বন্ধ আছে। বাংলাদেশের সরকারের এখন বর্তমানে নতুন একটি ওয়েবসাইট চালু করছে যেটার নাম হচ্ছে OCBMET। এটা নিয়ে আমি আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছি, বলেছিলাম, তবে সেখানে আমি বলেছিলাম আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন যে আপনার যে BMET কার্ডটি বা ম্যান পাওয়ারটি সেটা কতটুকু কাজ কমপ্লিট হয়েছে সেটা চেক করবেন এবং কিভাবে আপনি আপনার এই যে ওসি যে BMET নতুন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা কিভাবে আপনি ডাউনলোড দিবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তাদের প্রতিও রিকোয়েস্ট থাকবে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আর মূল কথা হচ্ছে BMET কার্ড চালু আছে। অনেকেই বলেন BMET কার্ড বন্ধ বন্ধ, কোনো বন্ধ নাই, BMET কার্ড অ্যাভেলেবেল হচ্ছে, চালু আছে। শুধুমাত্র একটাই সমস্যা, আপনি আজকে ডিমান্ড পেপার দিবেন, 7 দিনের মধ্যে আপনার BMET কার্ড হয়ে যাবে, অর্থাৎ ম্যান পাওয়ার হয়ে যাবে। আপনি যদি আজকে ডিমান্ড পেপারটি দিতে ব্যর্থ হন তাহলে আপনার OC BMET যে কার্ডটি সেটা কখনোই পাবেন না। ওকে, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিন। এখানে আসার পর OC BMET লিখে চার্জ দিলাম। আমরা এখান থেকে ইমেজে না যাই, এইখানে দেখেন একবার অ্যাপ্লিকেশনটি আপনার এখানে স্ক্রিনে দেখেন OC BMET, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার আমার মাঝে একটি অপশন চলে আসবে। এখানে আপনাকে প্রথমত বলা হচ্ছে যে এখানে আপনাকে লগ ইন করার জন্য, আমি যদি ইংলিশ করে রাখি যেটা আপনাদের জন্য সুবিধা হবে। এখানে দেখেন আমি এটা জুম দিই যাতে ওরা আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য এটা লগ ইন করার জন্য বলতেছে, আমাদের সেটা দরকার নেই। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো আপনার BMET কাজটি কতটুকু কমপ্লিট হয়েছে সেটা দেখবেন। এখানে দেখেন টেক অ্যাপ্লিকেশন, এই যে লাল লেখাটা আছে আমি মার্ক দিয়ে দিচ্ছি, এই টেক অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন। এরকম আসার পর আপনাকে এখন যেটা করতে হবে, এই যে সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার, আপনি যখন ফিঙ্গার দিবেন তখন সেখান থেকে আপনাকে একটা স্লিপ দেয়, ওই স্লিপে একটি নাম্বার আছে, যে নাম্বারটা এখন আমার কাছে নাই দেখে আমি ঢুকতে পারলাম না, সেখানে আপনি এই নাম্বারটা দিবেন, ঠিক আছে। সাপোজ আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দেখেন 88695, আপনার ওইখানে অন্য নাম্বার থাকবে, আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই নাম্বারটা সেম আপনি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এইখানে দেখেন এই যে টেক সেলফ অ্যাপ্লিকেশন, আপনি জাস্ট এটাতে ক্লিক মাত্র আপনি দেখতে পারবেন আপনার BMET কার্ডটি অর্থাৎ ম্যান পাওয়ার কার্ডটি কতটুকু কাজ কমপ্লিট হয়েছে। ওই আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের যেরকম আপনার 4-5টা ধাপ ছিল, এইখানেও সেম। এবার আসা যাক আপনি কিভাবে ডাউনলোড করবেন। ওকে, তো ডাউনলোড করার জন্য কি করতে হবে, আমরা একটু এখানে ব্যাক দিই। ব্যাক দেওয়ার পর এইখানে দেখেন আমি যদি এখানে নেই, একটু জুম আউট করি, বেশি জুম হয়ে গেছে, যাই হোক। এখানে দেখেন এই যে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, উপরেরটা ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এই যে আপনি জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। দেখেন এটাতে ক্লিক করার পর কি, এটা একবারে সংক্ষেপ। এইখানে দেখেন তারা বলছে যে পাসপোর্ট নাম্বার, আপনি জাস্ট এইখানে আপনার পাসপোর্ট যেটা থাকুক, JK, তারপরে যে নাম্বারটা আছে আপনার পাসপোর্টে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। ওকে, বসানোর পর এইখানে নিচে দেখেন আরেকটা ক্যাপচা নাম্বার আছে, এই নাম্বারটা হচ্ছে আপনার 10599, ঠিক আছে। আপনার ওইখানে যেটা থাকবে ওইটা দিয়ে আপনি এখানে ডাউনলোড ইমিগ্রেশন কার্ড এটাতে ক্লিক করবেন। দেখেন পাসপোর্ট নাম্বার ইরো, কেননা আমি এটা আপনাদেরকে দেখেছি। সরাসরি আপনার স্ক্রিনে আপনার যে BMET কার্ডটি আছে সেটা চলে আসবে। আর এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার এই ক্লিয়ারেন্স কার্ডটা বা ডাউনলোড দিয়ে আপনি এখান থেকে BMET কার্ডটি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলেই এই ভিডিওটি দেখে সঠিক তথ্য।